শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বুধবার, তা বুধবারের আমার সকল বন্ধুদের শুভকামনা করে ব্লগটা শুরু করলাম ছাদ থেকেই। তো টিপটাপ করে বৃষ্টি পড়ছে, এখানে বৃষ্টি, টিপটাপ করে বৃষ্টি চলে এসছে। তোমাদের দেখাচ্ছি, বুঝতে পারো কিনা বলতে পারছি না। তা প্রথমে জানাই আমার সকল বন্ধুদের শক্তি ভ্লগে welcome, তাই না? আজকে দোসরা বৈশাখ। তো দোসরা বৈশাখ খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট কী আছে সেটা নিয়ে আজকে হবে ব্লগ, ছোট্ট মিনি ব্লগ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন পয়লা বৈশাখে সেরকম খাওয়া দাওয়া করতে পারিনি, সেটা দেখেছো তোমরা ভিডিওতে। ছোটো মাছের উপর দিয়ে গিয়েছে। তো মনে করলাম অনেকদিন মাটন খাওয়া হয় না, তাহলে খাসি মাংস নিয়ে আসি, রান্না করি। আর একা একা ভালো লাগে না, হ্যাঁ, মাংস এমনিতে পোলট্রি মাংস করা প্রিয় না আমার, একটু খাসি মাংস নিয়ে এসে সেটা রান্না হবে। আর সঙ্গে আছে একটু আমের চাটনি, সেটা তোমার সঙ্গে শেয়ার করবো, তার জন্য ক্যামেরাটা হাতে নিয়ে নিয়েছি, কেমন? তার আগে দেখাই টিপটাপ করে বৃষ্টি পড়ছে সেটাই, ওকে? এই দেখো, এখান দিয়ে জলগুলো পড়ছে, তাহলে বুঝতে পারবে এই চাল দিয়ে, বোঝা যাচ্ছে? হ্যাঁ, এটা চাল দিয়ে গড়িয়ে আসছে জলগুলো, তাই না? টিপটাপ করে বৃষ্টি পড়ছে তো। এই দেখো, এখানে একটা ভিজে আছে। টিপ বর্ষা পানি, হালকা হালকা ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি। হ্যাঁ, রাস্তাঘাট হালকা হালকা মানে ধুলোর গন্ধ উঠছে, ধুলো মরা বৃষ্টি চলছে, তাই না? আর আমাদের কাগজি ফুল গাছটা, ফুলটা কত সুন্দর ফুটেছে, ঠিক আছে? দারুণ লাগছে না কালারটা? সুন্দর লাগছে। নদীতে চলছে জোয়ার, এই দেখো জোয়ার হচ্ছে, বোঝা যাচ্ছে? একটু জুম করলাম, ওই ব্রিজ, জোয়ার চলছে, জোয়ার লেগেছে সব। ভাত অলরেডি হয়ে গেছে, এরপরে তো আমের টকটা বসাবো, চাটনিটা। তো চাটনির জন্য সব কিছু রেডি আছে। আর এখানে মাংসটা রান্না করা হবে, তার জন্যে পেঁয়াজ, আলু আছে, এখানে মশলা বাটা আছে, আর যে মাংসটা রান্না করা হবে এটা আছে এখানে। আচ্ছা, অল্প একটু মাংস আনা আছে, 300 350 গ্রাম।
তো এক একটু ওকে দিতেই আমার ভাগ্যে 2-3 পিসই হবে। চলো তাহলে রান্না করা যাক, দেখি বসিয়ে দিই। ভাত কমপ্লিট আমার, সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন। তো বেরিয়ে পড়লাম আবার ডিউটিতে রান্না করতে করতে। হ্যাঁ, মাংসটা কষে মাংসটা জল দিয়ে চলে এসেছি। নামাতে বলেছে একজনকে, নামাবে ওখানে। আমি একটু যাই, ডিউটি আছে, ছোটো ডিউটি বললো করে আসেন, ডিউটি করে তারপরে আসছি, এসে স্নান খাওয়া দাওয়া হবে কেমন। তো চলে এলাম স্বরূপনগর। তো কিছু ফোর্স যাবে, ফোর্সগুলো নিতে এসছি। রান্না তো দিকে হাফ হয়ে আছে, আর হাফ গিয়ে করতে হবে। হ্যাঁ, আমাদের ডিউটির কোনো টাইম টেবিল নেই, যখন তখন খবর, যখন তখন ডিউটি, হচ্ছে ব্যাপার। এলাম ডিউটি সেরে, এবার গিয়ে স্নান খাওয়া দাওয়া করতে হবে। চলো অফিসের দিকে যাই দেখি। ডিউটির থেকে ফিরে এসে স্নান দান করে খেতে বসে গেলাম। আমি করেছিলাম চাটনি আর মাংস এখানে আছে, আর ওরা করেছিল এঁচোড় চিংড়ি, সেটা পেয়ে গেলাম ভাগে একটু। তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক আর কেন। চলো বেরিয়ে পড়লাম চা খেতে। চা খেয়ে আছে দেখি, চায়ের সন্ধান যাওয়া যাক। তো চলে আসলাম চায়ের দোকানে চা খেতে, চা খাওয়া যাক। পাশে নদী। বসে পড়লাম আটা মাখাতে, একটু গরম জল দিয়ে আটাটাকে মাখানো হচ্ছে।
ওটা চাপা দিতে হবে, আস্তে আস্তে হবে।
এবার আটাটা মাখানো হয়ে গেলে রুটিটা বানাবো।
খাবে তাই বলে। হ্যাঁ,
রাতের খাবার হচ্ছে রুটি, আর দুপুরে মাংস আছে, এটা খাসির মাংস। দুপুরে খাওয়া হয়েছিল, অল্প একটু আছে, রাতে হয়ে যাবে।
ওটা একটু ভালো করে ছাড়ান, না ছাড়ালে ও ছাড়িয়ে দেন ভালো করে।
চলো আটাটা তাহলে মাখিয়ে নি নাকি। চলছে রুটি বেলার পর্ব। ঠিক আছে রুটিগুলো নাকি সবাই দেখে নাও, ভারতে ম্যাপ হচ্ছে না তো, তাই না? চলো রুটি বেলে নিই।
আটা মাখার পরে, রুটি বেলার পরে শুরু হয়ে গেল রুটি ভাজা, তাই না? যেহেতু আমার তাওয়া নেই, কড়াইতে ভাজছি। এ নিয়ে কেউ দুঃখ কষ্ট করো না, চিন্তা করো না। যেখানে যেমন সেখানে তেমন, এটা ভাবতে হবে, তাই না? যাই হোক, এখন তাহলে এই মুহূর্তে তোমাদের সঙ্গে আর বেশি কথা বলবো না, আর ভিডিওটা বেশি বড় করবো না। স্যার, হ্যাঁ সীতারাম, এখানে তাহলে তোমাদেরকে গুড নাইট, টাটা জানিয়ে ভিডিওটা শেষ করছি। আগামী দিন যদি কোনো নতুন ভিডিও নিয়ে আসতে পারি, অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো। ওকে, টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই, কেমন?